This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BIG BREAKING, এখন সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আগে পদ্ম শিবিরে বড়সড় ভাঙন। BIG BREAKING, BIG BREAKING. আবার আপনাদের জানিয়ে রাখি, জল্পনা সত্যি করে তৃণমূলে যোগ দিলেন প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। বৃহস্পতিবার কলকাতা তৃণমূল ভবনে ঘাসফুল শিবিরের পতাকা হাতে তুলে নেন তিনি। ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, মন্ত্রী অরূপ বিশ্বাস। গত লোকসভা নির্বাচনে বিজেপি টিকিট না দেওয়ায় দলের সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। তখনই ফুল বদলের জল্পনা শুরু হয়। পরবর্তীতে দিল্লি গিয়ে নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করেন প্রাক্তন বিজেপি সাংসদ। তারপর বেশ কিছুদিন রাজনীতিতে সক্রিয়ভাবে দেখা যায়নি তাকে। কয়েক মাস আগে নতুন করে মাথাচাড়া দেয় জন বার্লার দলবদলের জল্পনা। কারণ প্রাক্তন সাংসদ নিজেই বলেছিলেন, মুখ্যমন্ত্রী সুযোগ দিলে তিনি একসঙ্গে কাজ করতে চান। এরপর গত জানুয়ারিতে কালচিনিতে মুখ্যমন্ত্রীর সভা মঞ্চে দেখা যায় তাকে। তবে সেই সময় তৃণমূলের পতাকা হাতে নেননি জন বার্লা। ফলে তার দলবদল নিয়ে জল্পনা জারি ছিলই। এরই মাঝে গত রবিবার সিকিমের মুখ্যমন্ত্রী সহ একাধিক বিজেপি নেতা গিয়েছিলেন প্রাক্তন সংসদের বাড়িতে। সেই সময় মনে করা হচ্ছিল দলের সঙ্গে দূরত্ব ঘুচল বার্লার, কিন্তু কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হলো ভাঙন। অবশেষে তৃণমূলে যোগ দিলেন জন বার্লা। 26-এর নির্বাচনের আগে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর এই দল ত্যাগ উত্তরবঙ্গের ভোটে যথেষ্ট প্রভাব ফেলবে বলেই মনে করছেন ওয়াকিবহল মহল। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।